আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো রাইট now আমি এখন আছি হচ্ছে বাইকের উপরে, আর বাসার থেকে বেরোয় গেছি। এখন আমি যাচ্ছি হচ্ছে লিরিক্স মোটরসে। সো অনেকদিন পরে আরও একটা Motovlog নিয়ে চলে আসলাম, আর এখন থেকে তো রেগুলার Motovlog পাবেন, এটা আমি আগেই বলে দিয়েছি আপনাদেরকে। তো যাই হোক গাইজ, আজকের ব্লগটাতে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আজকে আমার বাইকটা সার্ভিসিং করবো, তো এরপরে হচ্ছে বাইকের স্টিকারটাও আজকে চেঞ্জ করব। স্টিকারটা চেঞ্জ করে দেন ফাইনাল লুকটাও আপনাদেরকে দেখাবো, আপনাদের সামনে আর কি রিভিল করবো। আর আমার সাথে এখন যাচ্ছে হচ্ছে স্বর্গ আর হচ্ছে স্বর্গর আরেকটা ফ্রেন্ড। তো আমি আর কি গ্রুপের মধ্যে বলছিলাম যে গাইজ আমি এখন একটু লিরিক্স মোটরসে যাব, তো কেউ যদি ফ্রি থাকো তাইলে হচ্ছে একটু আসো, মানে আমাকে একটু সময় দাও, ঠিক আছে? মানে একা একা থাকবো আর কি, একা একা থাকতে তো ভালো লাগে না আসলে। মানে টিম নিয়ে চলাচল করি, ছেলেপেলে নিয়ে চলাচল করি, যার কারণে মনে করেন যে ওই একা একা থাকলে একটু কীরকম মানে কীরকম যেন লাগে। তো অল টাইম সাথে দু একজন থাকলে একটু ভালো লাগে আর কি। তো এখন এই যে পিছনের বাইকে স্বর্গ আর স্বর্গর ফ্রেন্ড আছে, আর ওইদিকে আরও খাজা ফোন দিছে। আমার ওই মেসেজ দেখে খাজা বলতেছে ভাই আমি ডিরেক্ট লিরিক্সে আসতেছি, তুমি যাও। এরপরে আয়ান ফোন দিছে, বলছে ভাই আমি লিরিক্সে আসতেছি, তুমি যাও। তো আসলে এটাই একটা টিম থাকলে, আমি জাস্ট একটা মেসেজ দিছি, মেসেজ দেওয়ার সাথে সাথে মনে করেন দুইজন অলরেডি বাড়ির সামনে হাজির, আরও দুইজন লিরিক্সে আসতেছে। তো এটা আর কি ভাল লাগে যে পোলাপান আমারে এত ভালোবাসে, সবসময় অলওয়েজ পাশে থাকে এরাই। বাই the way আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে আমি হচ্ছে লিরিক্স মোটরসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো বাইকের প্রিমিয়াম সার্ভিস নিতে হইলে বা বাইকের ওয়াশ সহ বাইকের স্পেয়ার যে কোনো পার্টস দরকার হইলে আপনারা Kushtia বা Kushtia র আশেপাশে যারা আছেন আপনারা চাইলে লিরিক্স মোটরসে যোগাযোগ করতে পারেন। আজকে আমার বাইকটাও এখান থেকে সার্ভিস করাবো। আর হচ্ছে লিরিক্স মোটরস হচ্ছে জিপিএক্স ডেমনের একমাত্র অফিসিয়াল ডিলার Kushtia তে। যদি কেউ জিপিএক্স ডেমন নিতে চান ওয়ান সিক্সটি ফাইভ অথবা টু ফিফটি যেটাই নিতে চান সেটাই আপনারা ওইখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ও আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে লিরিক্স মোটরসে কিন্তু আপনারা চাইলে স্টিকারও করাইতে পারবেন। আমার এই যে এখানে যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আমার সব লিরিক্স মোটরস থেকে করা। ইভেন আজকেও আমি লিরিক্স মোটরসের থেকেই করব। আর আশা করি আজকেরটা একেবারে পুরো ডিফারেন্ট হবে আর পুরো অন্যরকম একটা লুক দেওয়ার ট্রাই করব। আমার ডাকু আসতেছে, আমার হচ্ছে ডাকু রাহুল, যে ওর ওর বাইক হচ্ছে ওই যে ফোর বি যেটা আর কি, আমার টিমের একটাই ফোর বি, ওর ফোর বি। আর আমিও চাইলে ফোর বি নিয়ে নিতে পারি এখন, বাট ফোর বি নিলে আমার স্টান্ট আনলক করতে পারবো না। ফোর বি নিলে অনেক প্যারা হয়ে যাবে আমার জন্যে, কজ ফোর বি অনেক ভারী একটা বাইক, আর ফোর বি দিয়ে বেসিক বেসিক স্টান্টগুলা শেখা অনেক বেশি টাফ। যদিও আমার বেসিক বলতে গেলে সবই হয়ে গেছে, বাট কিছু কিছু এখনও বাকি আছে। যদি পসিবল হয় তাহলে আমি হচ্ছে এই বাইকটা রেখেই আর একটা বাইক নিব, ঠিক আছে? কজ এই বাইকটা আমার প্রথম বাইক, এই বাইকটা দিয়ে আমার হচ্ছে জার্নি শুরু। তো এই যে হচ্ছে এটা হচ্ছে লিরিক্স মোটরস, একদম আপনার চৌরাস বাস টার্মিনাল পার হয়ে আর কি হাতের ডাইনে, এদিকে হচ্ছে চৌরাস মোড়। নিচে চলে আসো, নিচে ঢুকাই দাও। তো এই এখন হচ্ছে এই যে উপরে একটা আছে, উপরে সব পার্টস টার্টস, আর নিচে আরেকটা জোন আছে, নিচে হচ্ছে সার্ভিসিং জোন। যা যা ভিডিও করে নিছি।
এই যে এই নিচে দেখতে পাচ্ছেন এটাও আরেকটা সার্ভিসিং জোন, উপরেও আছে। আর এইখানে আজকে আমার বাইকের কাজ করবে হচ্ছে আশিক ভাই। কি অবস্থা ভাই? তো আমি ভাইরে কালকেই সিরিয়াল দিয়ে গেছিলাম, তো আজকে সকালে দশটার দিকে আসার কথা ছিল, এখন এগারোটার বেশি বেজে গেছে, বারোটা বেজে গেছে প্রায়। তো প্রাণায় ভাই ওই যে বাইক দিলাম, এখন আপনার যা যা করা লাগে সব করে দেন, ঠিক আছে, একদম এ টু জেড। ওকে, আর এই সাইডে দেখাই আপনাদেরকে, এই সাইডে হচ্ছে স্টিকার জোন। বাইকটা সার্ভিসিংয়ের পরে আমি হচ্ছে স্টিকার করাবো। অন্ধকার হয়ে আছে, কোনো কাজ বাজ নাই, জাকি ভাইও বসে আছে। তো এই সাইডটা হচ্ছে স্টিকার জোন, এখানে চাইলে আপনারা বাইক পার্লারে এনে যে এরকম সাজাই গুজাই নিয়ে যাইতে পারবেন। চাইলে উপরে এদিক দিয়েও যাইতে পারবেন, এদিক দিয়েও যাইতে পারবেন, আমরা এদিক দিয়ে যাবো। অন্ধকার আছে অবশ্য একটু। আর আমার বাইকটা ভাই এখন নিয়ে গেল হচ্ছে চেক দেওয়ার জন্য, সে একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখবে যে বাইকের কি অবস্থা, কোন জায়গায় কোন জায়গায় সারা লাগবে। এটা হচ্ছে আরেকটা সার্ভিসিং জোন, একটা দুইটা তিনটা চারটা বাইক এখানে একসাথে সার্ভিসিং করা যায়। আর এই সাইডে হচ্ছে বাইকের শোরুমগুলা, ঠিক আছে। যদিও বাইক এখানে নাই, এক, এই একটা মাত্র আছে। বাইক আসলে স্টক করা যায় না, বাইক আসার সাথে সাথে সব সেল হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চলে আসলাম আবার আজকে, গাড়ি নিচে দিয়ে দিছি, নিচে ওই আশিক ভাই, আশিক ভাইয়ের কাছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ঠিক আছে, বাইক দিয়ে দিলাম, নিচে দিলাম। হ্যাঁ হ্যাঁ ওকে। ওখানে কাজ করতে করতে কারেন্ট চলে গেছে, তো খিদাও লাগে গেছিল, আমরা একটু নাস্তা করতে আসলাম। এই সাইডে যে পরে খাজা আসছে, আয়ান আসছে, এটা হচ্ছে স্বর্গর ফ্রেন্ড, ক্যামেরার পিছনে আছে স্বর্গ, এদিকে আছে হচ্ছে রাহুল।
এই তিনটে নিয়ে যান।
তো আসলে একা একা বের হইতে ভাল লাগে না, যার কারণে গ্রুপে একটু মেসেজ দিয়েছিলাম যে কেউ ফ্রি থাকলে আসো। দেখেন ভাই ব্রাদার সবাই চলে গেছে। ঠিক আছে, তো আমরা একটা ফোন দিলে গাইজ আসর বসে যাবো নাকি দাদা?
ঠিক ঠিক, পাশে আছি ভাই, পাশে থাকলে পাশে পাবো।
ওকে, তো এখন চাটা খেয়ে আমরা আবার যাবো, দেন তারপরে স্টিকার করা সম্পূর্ণ হয়ে গেলে বাইকটা নিয়ে বেরোবো। জানি না কতক্ষণ লাগবে, হয়তো আজকে সারাদিনও লাগিয়ে যাইতে পারে। তো ব্লগটা দেখতে থাকেন, একটা লাইক দিয়ে দেন। সো ফাইনালি গাইজ আমার বাইক স্টিকার করা ডান, বাইকের সার্ভিসিং সবকিছু ডান, বাট বাইক আজকে দেখাবো না, এটা হচ্ছে নেক্সট ভিডিওতে, আগামীকাল অথবা আগামী পরশু দিন।
যে ভিডিওটা আপলোড হবে ওই ভিডিওটাতে ফুল বাইকের একটা রিভিউ ভিডিও দিব। তো ওই ভিডিওটা দেখার জন্য সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব যারা এখনো করেন নাই সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর বাইক তো আমার কাছেই, বাট এখন দেখাবো না, পরের ভিডিওতে, ঠিক আছে? আর সিনেম্যাটিক গুলো তো দেখছেন, সবাই বললেন যে কি কালার হইতে পারে বা কিরকম হইতে পারে, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইজ। সারাদিন খাওয়া দাওয়া নাই, গোসল নাই, কোনো কিছু নাই। ক্যামেরার পিছনে এখন আছে হচ্ছে রাহুল, ও আজকে সারাদিনই বলতে গেলে আমার সাথে ছিল। আর এদিকে যে স্টিকার করছে দেখো ভাই জ্যাকি ভাই আর হচ্ছে সাকিব ভাই, দুইজনের অক্লান্ত পরিশ্রমে আজকে আমার বাইকটা আর কি সারাদিনে রেডি হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে বাইকের ফুল রিভিউ থাকতেছে। টাটা গাইজ, আল্লাহ হাফেজ, সি you soon.